পঞ্চায়েত নির্বাচনের সময় পঞ্চায়েতের পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের তৃণমূল কংগ্রেসের টিকিট বন্টন নিয়ে এই ব্লকের ব্লক সভাপতির সঙ্গে আমার দ্বন্দ্ব হয়, বিরোধ হয়। এটা রাজ্যের সর্বোচ্চ নেতৃত্ব পর্যন্ত ওয়াকিবহাল আছেন। আমি শেষ চেষ্টা করেছিলাম যোগ্য লোকদের নির্বাচনে দাঁড় করাতে, কিন্তু এখানকার সেই সময় যিনি জেলা সভাপতি ছিলেন, যে চেয়ারম্যান ছিল, সে এখন জেলা সভাপতি, আর যিনি জেলা সভাপতি ছিলেন তিনি এখন রাজ্যের সম্পাদিকা আছেন। তাকে আর খুঁজে পাওয়া যায় না, দেখতে পাওয়া যায় না মুর্শিদাবাদ জেলার রাজনীতিতে। কিন্তু তখন তিনারা এমনভাবে ভরতপুরের মানুষের অধিকারটাকে পক্ষপাতমূলক আচরণ করে জেলা সভানেত্রীর সঙ্গে এবং বর্তমান সভাপতি চেয়ারম্যান ছিলেন দুজনের সঙ্গে চক্রান্তে লিপ্ত হয়ে তাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে গিয়ে এই ভরতপুর প্রপার অঞ্চল সহ বিভিন্ন জায়গায় যে প্রার্থী ঠিক করা হয়েছিল সেটা যে মানুষের মনের মতো হয়নি, তৃণমূল কর্মীদের মন মতো হয়নি, গ্রাসরুটের মানুষের পছন্দ হয়নি, ভোটের রেজাল্টই তার প্রমাণ করে। এই প্রপার ভরতপুরে যেখানে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে প্রায় সাড়ে আট হাজার ভোট ভরতপুর বিধানসভার নির্বাচনে ভরতপুর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে আমাকে লিড দিয়েছিল ভরতপুরের মানুষ। সেখানে আমরা কি করলাম, মনোমালিন্য হয়, ঠিকমতো প্রার্থী নির্ধারণ না করতে পারায় সেই ভরতপুর পঞ্চায়েতটাই আমরা হেরে গেলাম। কারা জিতল? কংগ্রেসের প্রতীকে যাদেরকে আমি প্রার্থী করতে চেয়েছিলাম তাদেরকে ব্লক সভাপতি দিলেন না। তারা রাতারাতি কমলেশের সঙ্গে যোগাযোগ করে, অধীর চৌধুরীর সঙ্গে যোগাযোগ করে হাত প্রতীক নিয়ে দাঁড়িয়ে গেল। রেজাল্টের দিনে জুতোটা কে খেলো? পঞ্চায়েত ইলেকশনের রেজাল্টের দিনে জুতোটা কে খেয়েছে আপনারা বলুন।
জুতো তো খেয়েছে ব্লক সভাপতি, এটাই হিসাব বলে। তার ভুল সিদ্ধান্তের জন্য গোটা ভরতপুরে যেখানে একটা অঞ্চলে সাড়ে আট হাজার লিড, সেই অঞ্চল কি করে হারে? সেই অঞ্চল কেন কংগ্রেসের প্রতীকে যেতে? আবার তাদের সঙ্গে বকলমে প্রধানকে সেট করে কন্ট্রাক্টারি করে লুটপাট করে খাওয়ার জন্য তাদের সাথে কম্প্রোমাইজ করলো। আর তারাও এমন নেতা, এমন দলের প্রার্থী হলো, সেই দলের কমলেশের প্রতিও ভরসা রাখলেন না, আর প্রাক্তন সাংসদ, প্রাক্তন প্রদেশ সভাপতি অধীরবাবুর প্রতি ওর ভরসা রাখলেন না। ওই যে কালীবাবু নাকি আছে, কালীবাবুর মিসেস, তিনি আবার টারজেন বাবুর কাছে গিয়ে লাইন দিলেন। একইভাবে এই যে আলী খান রিপন, তার মিসেসকে কংগ্রেসের প্রতীকে দাঁড় করালো, তাদের সঙ্গে আরো অনেকে ছিল, তাদের সঙ্গে নিয়ে যদি তৃণমূল কংগ্রেসে জয়েন করত তাহলে বলতাম এরা দল করা লোক, বুদ্ধিমান লোক। তারাও দল ছুট হয়ে ভাগাভাগি হয়ে নিজেদের স্বার্থ কায়েম করার জন্য তৃণমূল কংগ্রেসের পতাকাটা ধরল। এখন দেখছে ধীরে ধীরে অন্যরকম হওয়া বইছে, আবার পিছন দিক থেকে চেষ্টা করছে আবার কি করে বিধায়কের পিছন ধরে আবার সামনের সারিতে আসা যায়। তো আমি বলছি বন্ধু, রাজনীতি এমন একটা জিনিস, রাজনীতি হচ্ছে সবকিছুর সম্ভাবনা থাকে।